শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে কেন্দ্র করে সোনামুড়া মহকুমার রবীন্দ্রনগর স্থিত কালী মন্দির প্রাঙ্গণে হিন্দু নাগরিক সমাজ, বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল সুবিশাল র্যালি। র্যালিতে এলাকার কচিকাচারা কৃষ্ণ সাজে সজ্জিত হয়ে অংশ নেয়। মূলত শৈশব থেকে শিশুদের মধ্যে সনাতনী পরম্পরা এবং সংস্কৃতি বিকাশ ঘটাতে জন্মাষ্টমীকে কেন্দ্র করে এই ধরনের অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান হিন্দু নাগরিক সমাজ Tripura রাজ্য কমিটির সম্পাদক অরুণ হালদার। পাশাপাশি সকল ধর্মাবলম্বী মায়েদের প্রতি আহ্বান রাখেন, তারা যেন তাদের শিশুদের শিশু অবস্থা থেকেই সনাতনী সংস্কৃতি প্রসঙ্গে অবগত করেন। কারণ তিনি মনে করেন, সঠিক ধর্মজ্ঞান থাকলে কখনোই কেউ বিধর্মাচরণ থেকে বিরত থাকবে।
ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী তিথিকে কেন্দ্র করে আমরা আজকে 18 তারিখ তথা সোমবার এই রবীন্দ্রনগর কালী মন্দির কমিটি তথা হিন্দু নাগরিক সমাজের উদ্যোগে কচিকাঁচাদের এবং বালক বালিকা সকলে কৃষ্ণ সাজো একটা শোভাযাত্রা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.